আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিতের টিউটোরিয়ালের সপ্তম শিখন অভিজ্ঞতায় আজ আমরা দ্বিতীয় টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজকে আমরা জানবো 1.1 ধনাত্মক ও ঋণাত্মক কোণ। এতদিন আমরা ধনাত্মক কোণ সম্পর্কে জেনেছি, আজ আমরা জানবো ঋণাত্মক কোণ কি সেটিও জানবো। তো দেখো, সংখ্যা রাশির ক্ষেত্রে যেমন ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা আছে, তেমনি কৌণিক দূরত্বের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক কোণ আছে। যদি প্রান্তিক রশ্মি ওপি প্রারম্ভিক রশ্মি OA এর সাপেক্ষে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, তাহলে কোণ থিটাকে ঋণাত্মক কোণ ধরা হয়। দেখো, এখানে প্রান্তিক রশ্মি অর্থাৎ প্রারম্ভিক যে রশ্মিটা আছে, প্রারম্ভিক রশ্মি OA এবং এর প্রান্তিক রশ্মি কোনটি, যেটি শেষ হবে সেটি, এই যে OP গেলে উপরের ধনাত্মক হবে, আর যদি এটা নিচ দিকে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে, এই ডান দিক থেকে এদিকে এইভাবে ঘুরে, তো ঘড়ির কাঁটার দিকে যদি ঘুরে তাহলে এই কোণগুলোকে আমরা বলবো ঋণাত্মক কোণ। আর যদি প্রান্তিক রশ্মি OP প্রারম্ভিক রশ্মি ও এর সাপেক্ষে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, ঘড়ির কাঁটার বিপরীত মানে এই উপর দিকে যাবে, তাহলে সেটাকে আমরা ধরবো ধনাত্মক কোণ। কোণে তীর চিহ্ন ব্যবহার করে ধনাত্মক এবং ঋণাত্মক নির্দেশ করা হয় এবং সংখ্যা রাশির মতো কোণের আগে মাইনাস চিহ্ন দিয়ে ঋণাত্মক কোণ নির্দেশ করা হয়। পাশের চিত্রে ধনাত্মক এবং ঋণাত্মক এই দুটি কোণই কিন্তু নির্দেশ করা হয়েছে। এটি হচ্ছে ধনাত্মক কোণ আর নিচেরটা হচ্ছে ঋণাত্মক কোণ। যদি প্রান্তিক রশ্মি ওপি মানে সর্বশেষ রশ্মি ওপি ঘড়ির কাঁটার বিপরীত দিকে অথবা ঘড়ির কাঁটার দিকে 360 ডিগ্রি বেশি ঘুরে, তখন কোণটি 360 ডিগ্রির বেশি হয় এবং আমরা সেটিকে পাশের চিত্রের মতো উপস্থাপন করতে পারি। দেখো এখানে কি বলা হয়েছে, প্রান্তিক রশ্মি প্রথমটা দেখো, প্রথমটা এই আমাদের প্রারম্ভিক রশ্মি OA আর প্রান্তিক রশ্মি OP, এটা OP এভাবে ঘুরতে ঘুরতে প্রথম ঘূর্ণন শেষ করে এসে আবার সে গেছে। সুতরাং এখানে একবার ঘূর্ণন এখান থেকে শুরু করে একবার ঘূর্ণন কমপ্লিট করেছে। এই কমপ্লিট করার পর কারণে সে 360 ডিগ্রি অতিক্রম করেছে। এরপরও আরো এই পর্যন্ত গেছে, তো এই কোণের পরিমাপ তারা জানি না, ওই জন্য লেখা আছে প্লাস থিটা। আর যদি বিপরীত দিকে যায়, অর্থাৎ OA প্রারম্ভিক রশ্মি আর OP হচ্ছে প্রান্তিক রশ্মি, এটি যদি একবার এইভাবে ঘুরে ঘড়ির কাঁটার মতো বিপরীত দিকে নয়, ঘড়ির কাঁটার দিকে ঘুরে এখান থেকে শুরু এখানে এসে শেষ করে আবারও নিচের দিকে আসে, তাহলে একবার ঘূর্ণন কমপ্লিট করার কারণে সে 360 ডিগ্রি অতিক্রম করেছে এবং তারপরেও যেহেতু আরো নিচের দিকে আসছে, এখানে প্লাস থিটা দেওয়া আছে আর এই কোণটাকে কিন্তু মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়েছে, এখানে সেটাই বলা হয়েছে। এখন দেখো চিন্তা করে এখন বলা হয়েছে তোমরা কি আরো কিছু নাম বলতে পারবে যেখানে 360 ডিগ্রির বেশি কোণ উৎপন্ন হয়? এখানে কিছু নাম দেওয়া আছে, এর মধ্যে দেখো স্পাইরাল গ্যালাক্সি, লতা জাতীয় গাছের হাত, এই যে এখানে দেওয়া আছে গ্যালাক্সি এবং লতা জাতীয় গাছের হাত, এই দেখো এটি কিন্তু 360 ডিগ্রি বেশি ঘুরেছে। এরকম আরো কি কোনো কিছু তোমরা জানো কিনা চিন্তা করে নিচের ঘরে লিখতে বলছে।
চলো তাহলে আমরা কি কি লিখতে পারি সেটি একটু দেখি। এরপর একটি জোড়াই কাজ দেওয়া আছে। দেখো জোড়াই কাজ কি, জ্যামিতিক রোলার ও এবং চাঁদা ব্যবহার করে নিচের খালি জায়গায় 200 ডিগ্রি এবং -230 ডিগ্রি কোণ আঁকো। তাহলে এই দুটি কাজ আমরা একসাথে দেখি। তো দেখো প্রথমে যেই কথাটি বলা হয়েছিল, ফাঁকা ঘরে লিখতে বলা হয়েছিল, এই জায়গায় আমরা এই তিনটি নাম লিখে দেবো। যেমন কি সাপের কুণ্ডলি পেঁচানো, অর্থাৎ সাপ যখন বসে থাকে তখন দেখো লক্ষ্য করে দেখো যে এরকম কুণ্ডলি পাকায় সে কি করে বসে থাকে, এটিও কিন্তু কৌণিক দূরত্বের মতোই বিভিন্ন কোণ উৎপন্ন করে। এরপর খাবার জিলাপি, তোমরা নিশ্চয় জিলাপি খাও এবং দেখেছো যে জিলাপি কিন্তু এরকম পেঁচানোই হয়। এরপর মশার কয়েল, মশার কয়েল অনেকেই দেখেছো বা সবাই দেখেছো যে মশার কয়েলও কিন্তু একই রকম এভাবে পেঁচানো থাকে। এটির কথাই কিন্তু বলা হয়েছে যে আরো কি কি থাকতে পারে 360 ডিগ্রি কোণের বেশি, সেগুলো আমরা এখানে লিখে দিলাম। এরপরে আরেকটা যে জোড়াই কাজ ছিল, সেই জোড়াই কাজ বলেছিল যে জ্যামিতিক রোলার এবং চাঁদার সাহায্যে ব্যবহার করে 200 ডিগ্রি কোণ এবং 230 ডিগ্রি কোণ উৎপন্ন লিখতে বলা হয়েছিল, অর্থাৎ অঙ্কন করতে বলা হয়েছিল -230 ডিগ্রি। তাহলে দেখো প্রথমে লিখেছি এটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি, এটি আমি এখন একটা নাম দিয়ে দিই, এটা হচ্ছে ও, এটাকে আমরা ধরে নিলাম এ। ও এ হচ্ছে প্রারম্ভিক রশ্মি। এই ও এটা যখন এই দিক থেকে ঘুরে এই দিকে এভাবে চলে আসবে, আসে এখানে চাঁদা বসাবা। তোমরা এইখানে শূন্য বিন্দু আর এখানে শূন্য বিন্দু নিয়ে চাঁদা বসালে কিন্তু এখানে কি পাবা, এরকম একটি রেখা। তোমাদের প্রত্যেকের চাঁদা কিন্তু 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা ভাগ করে নিতে পারি, এই 180 ডিগ্রি যেহেতু চাঁদাতে আছে সেহেতু 180 ডিগ্রি নিলাম, এই সোজাসুজি আসলো। তাহলে এখানে একটি দাগ থাকবে, এই দাগ বরাবর আবার বসা, তারপর দেখো 200 থেকে 180 বাদ দিলে থাকে কত, 20। তাহলে এই 20 ডিগ্রি কোণ আমরা পরবর্তীতে এখান থেকে ওই চাঁদা ধরে নিয়ে নিব। চাঁদা কোথায় বসাবো, চাঁদা এই যে এই শূন্য বিন্দু থেকে এদিকে যে রেখাটি থাকবে সেই রেখা বরাবর চাঁদা বসাবো। বসানোর পর এইদিকে 20 ডিগ্রি, চাঁদা যেখানে 20 ডিগ্রি আছে সেখানে 20 ডিগ্রি নিব, নিয়ে এদিকে বরাবর দাগ দিব। তাহলে এটি হয়ে যাবে এখানে এই কোণটা 200 ডিগ্রি, অর্থাৎ এই সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি আর এখানে 20 ডিগ্রি, 200 ডিগ্রি হয়ে গেল। এভাবে আমরা এটি অঙ্কন করব। এখানে একটা নাম দিতে পারি আমরা, এটা পি দিলাম। তাহলে কি কোণ হলো, কোণ AOP, AOP সমান সমান কত, 200 ডিগ্রি। এখন পরে আরেকটি বলেছিল যে -230 ডিগ্রি। তাহলে এটা দেখলাম আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যে কোণ উৎপন্ন হলো সেটা ধনাত্মক। এখন আমাকে ঋণাত্মক বের করতে বলছে, তাহলে আমরা যে কোনো একটি রেখা আমরা এখানে নিই, সেটা হচ্ছে ও এ, এটারও ও এ ধরে নিলাম। ও এ নেওয়ার পর আমাকে বের করতে হবে 230 ডিগ্রি। তাহলে এটা মাইনাস এবং ঘড়ির কাঁটার দিকে কিন্তু ঘুরবে।
তাহলে এখান থেকে যদি আমরা এখানে সোজা একটি রেখা টানি তাহলে এটা হয়ে যাবে কত 180 ডিগ্রি, অর্থাৎ এই এতটুকু কোণের মাপ হবে কত -180 ডিগ্রি। তাহলে -180 ডিগ্রি যদি এখানে আমরা পাই, এখানে লাগবে কত আমার 230, তাহলে 200 পড়তে লাগবে 20 আর এখানে 30, আরো 50 ডিগ্রি, তাহলে মাইনাস আরো 50 ডিগ্রি কোণ আমার প্রয়োজন। সেক্ষেত্রে আমার চাঁদাটা এখান থেকে এই বরাবর ধরে নেব, এই এখানে 0 বিন্দু থেকে এখানে 0 দাগে মেলাবো, মেলানোর পর এদিকে দেখব যে এদিক থেকে গনে যায় কোথায় আছে আরো 50 ডিগ্রি, এই জায়গায় পাইলাম আমি 50 ডিগ্রি, তাহলে এই 50 ডিগ্রি বরাবর দাগ দিব, দাগ দিলে এই সম্পূর্ণ কোণের দূরত্ব আমার হবে -230 ডিগ্রি। তাহলে এইভাবে অঙ্কন করে দিলে তাহলে এখানে কোণের নাম দেব এ ও, এটাও ধরে নিলাম পি, তাহলে এইটার ক্ষেত্রে আমরা লিখতে পারি কোণ এ ও পি সমান সমান -230 ডিগ্রি। এটা কিন্তু অবশ্যই মাইনাস চিহ্নটা আমাদের ব্যবহার করতে হবে, কারণ দেখো এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে না যায়, ঘড়ির কাঁটার দিকেই কিন্তু এটি অতিবাহিত হচ্ছে, আর এটা কিন্তু ধনাত্মকগুলো যেগুলো সেগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাবে। তাহলে দুটি কাজ আমরা দেখলাম। এখন দেখো 2 নাম্বার, জ্যামিতিক ও ত্রিকোণমিতিক কোণ। জ্যামিতিক থেকে আমরা জানি যে দুটি ভিন্ন রশ্মির একটি বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়, এবং যেমন কোণ এখানে দেওয়া আছে ও এ রেখার উপর ও বি রেখা এসে এখানে ছেদ করেছে, সুতরাং এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে। ফলে ও বিন্দুতে কোণ এ ও বি এটি উৎপন্ন হয়েছে। এ ও বি কোণ পরিমাপের ক্ষেত্রে সবসময় ধনাত্মক বিবেচনা করা হয়, ফলে জ্যামিতিতে কোণের আলোচনায় 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি বা 4 কোণের 4 সমকোণ পর্যন্ত সীমিত রাখা হয়, এটা জ্যামিতিক ক্ষেত্রে। অন্যদিকে ত্রিকোণমিতিক ক্ষেত্রে কি হয়, ত্রিকোণমিতিক কোণের ক্ষেত্রে ও এ রশ্মিকে স্থির ধরে, অর্থাৎ এটা প্রারম্ভিক রেখা বা রশ্মি বিবেচনা করে ওপি কে ও বিন্দুর সাপেক্ষে ঘুরিয়ে বিভিন্ন কোণের পরিমাপ করা হয়, তৈরি করা হয়। দেখো এখানে যদি এটা এই ওপি রেখা এভাবে ঘুরতে ঘুরতে ঘুরতেই থাকবে, কিন্তু এভাবে সে একের পর এক ঘুরতেই থাকবে। একবার যখন ঘূর্ণন কমপ্লিট হবে তখন হবে কত 360 ডিগ্রি। ত্রিকোণমিতিক কোণ ধনাত্মক ও ঋণাত্মক দুই হতে পারে এবং 360 ডিগ্রি বেশিও হতে পারে। এই যে একবার যখন কমপ্লিট করবে তখন 360 ডিগ্রি, এরপর যখন আবার আরেকবার অতিক্রম করবে তখন আরো 360 ডিগ্রি যোগ হবে। এভাবে ঘড়ির কাঁটা যদি বিপরীত দিকে ঘূর্ণন করে তাহলে ধনাত্মক হবে, আর যদি ঘড়ির কাঁটার দিকে অবস্থান করে ঘূর্ণন সম্পূর্ণ করে তাহলে সেটা ঋণাত্মক হবে। এটি একটি ধনাত্মক কোণ, এটি যেটা দেওয়া আছে এটি একটি ধনাত্মক কোণ, কারণ ওপি রেখা প্রারম্ভিক রেখা ও এর সাথে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে কোণ উৎপন্ন করেছে।
এখন দেখো এখানে আরেকটি একক কাজ দেওয়া আছে যে নিচের খালি জায়গায় 120 ডিগ্রি এর জ্যামিতিক কোণ আঁকো। একই পরিমাপের অর্থাৎ 120 ডিগ্রির একটি পরিমাপের একটি ধনাত্মক এবং একটি ঋণাত্মক কোণ, ঋণাত্মক ত্রিকোণমিতিক কোণ আঁকো। তাহলে একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক ত্রিকোণমিতিক কোণ আঁকতে বলছে, আবার 120 ডিগ্রি কোণের একটি জ্যামিতিক কোণ আঁকতে বলছে। চলো আমরা এই কোণগুলো অঙ্কন করি। প্রথমে দেখো আমি একটি ধনাত্মক কোণ অঙ্কন করেছি, এখানে 120 ডিগ্রি বলছে। তাহলে এখান থেকে আমার প্রথম রেখা হচ্ছে, আমি ধরে নিলাম এখানে ও, এটা ধরলাম হচ্ছে এ। তাহলে ও এ হচ্ছে আমার প্রারম্ভিক রেখা। এই রেখাটি আমার এদিক থেকে শুরু করে এইদিকে অতিবাহিত হয়েছে, হওয়ার পর এটি কিন্তু আমরা চাঁদার সাহায্যে নির্ণয় করতে পারি। লম্ব যখন বরাবর আসবে তখন হবে কত, 90 ডিগ্রি। এরপর আমরা আরো 30 ডিগ্রি এখানে বাড়িয়ে নিয়েছি, সুতরাং এই পুরো কোণ মান হচ্ছে কত, 120 ডিগ্রি। এটি জ্যামিতিক কোণ। ঠিক জ্যামিতিক কোণ ধনাত্মক, সুতরাং ত্রিকোণমিতিক কোণ এবং জ্যামিতিক কোণগুলো একই হবে, বাট পার্থক্য কোথায়, যখন একবার ঘূর্ণন কমপ্লিট করবে তখন জ্যামিতিক কোণ বন্ধ হয়ে যাবে আর ত্রিকোণমিতিক কোণ কিন্তু আবার ঘূর্ণন এভাবে হতেই থাকবে। তো ওই জন্য দুটি দেখতে কিন্তু একই রকম মনে হচ্ছে। তো 120 ডিগ্রি যেহেতু অঙ্কন করতে বলেছে, আমি 120 ডিগ্রি কোণে অঙ্কন করেছি। তাহলে এটিও একইভাবে এটা হচ্ছে ও এ একটি প্রারম্ভিক রশ্মি, এখান থেকে ওপি রশ্মিটা চলে এসেছে 120 ডিগ্রি পর্যন্ত, চাঁদার সাহায্যে এটা অঙ্কন করা হয়েছে। এখন দেখো ঋণাত্মক আরেকটি বলছে, একটি ধনাত্মক এবং একটি ঋণাত্মক, তাহলে এটি হচ্ছে ধনাত্মক কোণ, এই কোণের মাপ হচ্ছে 120 ডিগ্রি, এটা ধনাত্মক অর্থাৎ পজিটিভ। এরপর দেখো ত্রিকোণমিতিক ঋণাত্মক বলছে, তাহলে ঋণাত্মক যদি করি তাহলে আমরা এখানে প্রারম্ভিক যে রশ্মি সেটা ও এ, এটা কিন্তু ঠিকই থাকলো। এইটা আমার ঘড়ির বিপরীত দিকে ঘুরছে, আর এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকেই ঘুরবে, ঘড়ির কাঁটার দিকে ঘুরলে সেটা হয়ে যাবে ঋণাত্মক। তাহলে এখানে সরাসরি প্রথমে আমার নিতে হবে কি, যখন এইদিকে একটি রেখা থাকবে লম্বা লম্বি, তাহলে এখানে হবে কত, 90 ডিগ্রি। এই 90 ডিগ্রি থেকে আরো আমাকে 30 ডিগ্রি নিতে হবে। তাহলে এখানে চাঁদার সাহায্যে এখানে আরো 30 ডিগ্রি নেওয়া হয়েছে। এই কোণটা আমার এদিক থেকে শুরু হয়ে ঘড়ির কাঁটার দিকে কিন্তু এইভাবে অতিবাহিত হয়েছে, তীর চিহ্ন দ্বারা আমি দেখিয়ে দিলাম। তাহলে এটি হচ্ছে ঋণাত্মক 120 ডিগ্রি কোণ, ত্রিকোণমিতিক কোণ। এটি ধনাত্মক ত্রিকোণমিতিক কোণ, এটি হচ্ছে ঋণাত্মক ত্রিকোণমিতিক কোণ 120 ডিগ্রি। সবগুলোই কিন্তু আমরা 120 ডিগ্রি। তোমরা চাঁদার সাহায্যে খুব সহজেই এটি নির্ণয় করতে পারবে আশা করি। তাহলে এই একক কাজটি আমরা করলাম। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছো। সামনের টিউটোরিয়াল আমরা এখানে 3 থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।